তো আজকে সকালটা এত সুন্দর একটা বরফ দেখে শুরু হলো, মানে জাস্ট মনটা তো পুরো ভরে গেল বাইরের যে এই জিনিসটা দেখে, এত সুন্দর লাগছে, দারুণ দারুণ। তো সবাইকে গুড মর্নিং। তো আজকে ডে থ্রি আমরা স্টার্ট করছি। তো এখনও হোটেলেই আছি, একটু পর বেরোবো, একটু ব্রেকফাস্ট করে নিয়ে দেন তারপরে বেরোবো। তো কোথায় যাচ্ছি কি করছি সবটা দেখাবো। এই যে এখন হচ্ছে এরকম সুন্দর একটা জায়গায় বসে ব্রেকফাস্ট করব। উফ, কাশ যদি রোজ করতে পারতাম কত ভালো হতো। তো আমরা এখন বেরিয়ে গেছি, কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম, মানে হয়তো স্নোফলের জন্য সামনে রাস্তাটা মানে ক্লিয়ার নয়। তো দেখা যাক কতক্ষণে ক্লিয়ার হয়। তো আজকে আমরা যাচ্ছিলাম খাজ্জিয়ারের উদ্দেশ্যে। তো সামনে স্নোফল, মানে গত আঠাশ তারিখে এতটাই স্নোফল হয়েছে সেটার কারণে মানে যাওয়ার পথে মানে রাস্তাটা একটু অন্য দিক দিয়ে করতে হচ্ছে। আমরা ভায়া চাম্বা যাব। তো যেইটা আমরা মোটামুটি হয়তো দেড় ঘন্টা বা এক ঘন্টায় পৌঁছে যেতে পারতাম, সেটা আমাদের প্রায় দু ঘন্টা লেগে গেছে পৌঁছাতে। ওই দিকের রাস্তাটা পুরোটাই বন্ধ ছিল, তো তার জন্য আমাদেরকে একটু ঘুরে যেতে হয়েছে। তারপরেও এই রাস্তাতেও এতটা স্নো পড়েছিল কি গাড়ি খুবই আস্তে চালাতে হয়েছে, মানে না হলেই গাড়ি মানে ঘুরতে থাকছিল। তো খুবই একটা ভয়ঙ্কর মানে এক্সপিরিয়েন্স। যদিও আমাদের মানে যিনি চালাচ্ছিল সে খুবই ভালো চালিয়েছে, তো সেই নিয়ে কোনো প্রবলেম হয়নি। তবে রাস্তা পুরোপুরি বন্ধ ছিল, বেশ কিছু মানে জায়গা আমরা দেখতেও পারিনি। মানে ডালহাউসি থেকে খাজ্জিয়ারের দিকে আসার পথে অনেক কিছু ভিউ পয়েন্ট আছে যেগুলো পুরোপুরি বন্ধ, মানে ওই রাস্তাটাই যেহেতু বন্ধ তাই অন্য রাস্তা দিয়ে আসার কারণে সেগুলো আমরা দেখতে পারিনি। ডালহাউসি থেকে খাজ্জিয়ারের দিকে আসাতে খাজ্জিয়ারটাই তো একটা ভিউ পয়েন্ট, সেটা ছাড়াও কালাটপ, ডাইনকুন্ড এই ধরনের আরও কিছু ভিউ পয়েন্ট আছে যেগুলো আমরা দেখতে পারিনি স্নোয়ের কারণে। তো যাই হোক, চাম্বা দিয়ে আসার পথে আমরা চামেরা লেক সেটা দেখে আমরা আসলাম, সেটাও এই রাস্তার মাঝখানে পড়লো। এই যে হচ্ছে লেকটা, এটাও খুব সুন্দর। তো খাজ্জিয়ারে যাওয়ার পথে আমরা একটুখানি চা খাবো বলে এখানে দাঁড়ালাম। তো চলো।
তো খাজ্জিয়ারে যাওয়ার পথে প্রায় অনেকক্ষণ মানে বরফ পাইনি, তবে পাহাড় চেঞ্জ হওয়ার পরে এখানে আলটিমেটলি একটু একটু বরফের দেখা পাচ্ছি, মানে সামনে গিয়ে আরও কিছু ওয়েট করছে সেটা বুঝতে পারছি। তো চলো সামনের দিকে যাই, দেখতে থাকি। বাট এখানটাতেই বেশ অনেকগুলো বরফ দেখতে পাচ্ছি, অনেকটা বরফ পড়ে আছে এখনও, মানে অন্য দিকটায় নেই, কারণ রোদের কারণে হয়তো সেখানের বরফটা গলে গেছে, কিন্তু এই সাইডে সমস্ত বরফটাই রয়েছে। তো সামনে নিশ্চয়ই আরও বরফ আছে, তো চলো যাই। এখানে যাওয়ার পথে দেখলাম বরফ পড়ে আছে, সেটা সরানোর মানে কাটার জন্য মেশিন, মানে গাড়িটাও দেখলাম রাখা আছে, তার মানে পরিষ্কারের কাজ চলছে। এত অপূর্ব লাগছিল চারপাশটা যে কি বলবো, মানে চারপাশে শুধু সবুজ গাছ আর তার মাঝে মাঝে পড়ে আছে বরফ। তো ভীষণ একটা দারুণ লাগছিল দেখতে, মানে প্রতিটা জায়গাতেই মনে হচ্ছিল দাঁড়িয়ে যাই। মিনি সুইজারল্যান্ডে চলে এসেছি। দেখো, ওয়াও। তো আমরা এখন মিনি সুইজারল্যান্ডের দিকে যাচ্ছি। দারুণ দারুণ ছবি তুল ছবি তুলে নাও। তো চলো ভাই, আমার জুতো ভিজছে। তো নামছি নিচের দিকে। ওদিকে চলো, এখানে গোবর। জাস্ট মনে হচ্ছে যেন এই ট্যুরটাতে জাস্ট এটারই অপেক্ষা করছিলাম। তো ভীষণ ভীষণ মজা হচ্ছে, মানে মিনি সুইজারল্যান্ড মানে খাজ্জিয়ারে আমরা চলে এসেছি। এই যে আমার পিছনটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও লাগছে। তো মিনি সুইজারল্যান্ডে খুব মজা করার পরে এই জাস্ট হোটেলে এসে চান টান করে ফ্রেশ হলাম, কারণ ওখানে বরফে মানে লাফালাফি করে মানে এখনও কাশছি, মানে পুরো বরফের মধ্যে ঢুকে গেছিলাম। ভীষণ ভীষণ এনজয় করেছি। তো এই হচ্ছে আমাদের রুমের বাইরের ভিউটা, মানে এখান দিয়েও দেখা যাচ্ছে। তো যাই হোক, তো এখন দেখি কি করা যায়। তো বাইরেটা দেখ।
এই হচ্ছে আমাদের রুমের বাইরের ভিউ, জাস্ট ওয়াও। তো আজকে রাতটা আমরা খাজ্জিয়ারেই স্টে করব এখানে। তো কালকে তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। বাট স্নো দেখার প্রচণ্ড ইচ্ছা, যে আজকে জানি না হবে কি না সেটা। তো এই যে আরও দুজন আমাদেরকে সখন থেকে আসার পর থেকে আমাদের সাথে সাথে রয়েছে, ব্যাস আবার চলে আসছে আমাদের কাছে, জানি না কেন। লাঞ্চ করে নিয়েছি, লাঞ্চ করে নিয়ে এখন বসবো, দেখা যাক কি করি বিকেলবেলা। এখন সন্ধেবেলাতেই স্যুপ বানালাম, দিয়ে একটু স্যুপ খেতে খেতে বাইরের দিকে যাচ্ছি। সকালে যেখানে এত সুন্দর বরফের মধ্যে সবাই লাফালাফি করছিল, সেখানে গিয়ে একটু দেখি এখন বাইরেটা ঠিক কীরকম লাগছে। তো বাইরেটা ঠিক এরকম অন্ধকার এখন, জাস্ট দূরে নিচের দিকে কটা দোকান আছে সে, আর ওইদিকে একটা হোটেল, আর আরও দূরে একটা আলো জ্বলছে, সেখানে আরও একটা হোটেল তো রয়েছে, ব্যাস আর কিচ্ছু নেই, বাকি পুরোটাই অন্ধকার, কিচ্ছু আর দেখা যাচ্ছে না।
বন্ধ করছো কেন গানটা?
এই যে ওপরে আমাদের পার্কিংয়ে গাড়িগুলো রাখা আছে। তো এবার আর কিছু করবো না, বাইরে ভীষণ ঠান্ডা, তো আপাতত ঘরে যাচ্ছি। এরপর ডিনার অর্ডার দেবো, ডিনার করতে হবে।